আজকের দিনে বড় বড় ব্যবসায়ীরা ব্যাংক থেকে লোন নিয়ে যখন টাকা পরিশোধ করে না, তখন সরকার সেই লোন মকুব করে দেয়। আজকে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব। এই আলোচনা ক্রমে অনেক মানুষ অগত্যায় পড়ে তার মৃত্যুর পূর্বে কোনো অকৃতকার্য করে সে পৃথিবী ছেড়ে চলে যাবে না, এমন কিছু আলোচনা করতে চলছে আইন মেনেই। আমরা যারা নিজের সাংসারিক প্রয়োজন কিংবা গৃহের প্রয়োজন কিংবা ছেলে মেয়েকে পড়াশোনা করানোর জন্য লোন নেই, আমরা অনেক সময় এই টাকা পরিশোধ করতে না পারায় বিভিন্ন আর্থিক সংস্থা থেকে যে লোনগুলো নেই, ক্রমশ রিকভারি এজেন্সি কিংবা ব্যাংকের স্টাফের দ্বারা চরম হেনস্থা হওয়ার কারণে অনেক মানুষই অকালে প্রাণ ত্যাগ করছেন। এরকম কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করতে চলছি। ব্যাংক যেই লোনগুলো আমাদেরকে প্রদান করে বা যে সমস্ত আর্থিক লগ্নিকারী সংস্থা লোন দেন, লোন হয় দু ধরনের। কি লোন? না সিকিওর লোন, আনসিকিওর লোন। এই লোনের ছটি ভাগ থাকে: consumer loan, home loan, personal loan, education loan, business loan এবং ক্রেডিট লোন। আমরা যারা লোন নেওয়ার পরে পরিশোধ করতে পারি না, আমাদের কোনো অপরাধ নয়, আমরা কোনো অপরাধ করছি না। কিন্তু যারা লোন নেওয়ার পরে তাদের অর্থ অন্য কোনো আর্থিক সংস্থাতে জমা রেখেও ইচ্ছাকৃতভাবে লোন পরিশোধ করে না, পরবর্তীকালে সরকার মকুব করে দেয়, তারাই অপরাধ করে। এই দিকে দৃষ্টিভঙ্গি রেখে কিছু কথা বলতে চাই। প্রথমে মনে রাখতে হবে, সাধারণত ব্যাংকগুলো তাদের নিজের লোন দেওয়া টাকা পরিশোধের নিমিত্তে বিভিন্ন রিকভারি এজেন্সিকে ওই লোনটি ট্রান্সফার করে। যেমন কিভাবে, ধরুন আমি 5 লাখ টাকা লোন নিলাম। লোন নেওয়ার পরে আমার সঙ্গে রিকভারি সংস্থার কথা হলো। রিকভারি সংস্থা একটা লামসাম মানি দিয়ে ব্যাংকের সঙ্গে কম্প্রোমাইজিং করে নিল। করে নেওয়ার পরে ওই রিকভারি সংস্থা আপনার বাড়িতে এসে নানা সময় আপনাকে হেনস্থা করবে এবং অর্থ চাইবে এবং অর্থের বিনিময়ে নানা রকম অপব্যবহার, দুষ্কর্ম, অশ্লীল কথাবার্তা, এমনকি গায়ে হাত দেওয়ার মতো কথা আমরা শুনেছি। রিকভারি সংস্থা এই ধরনের অন্যায় কোনোভাবে করতে পারে না, সেটা চরম অপরাধ। তার জন্য আপনি পুলিশে অভিযোগও জানাতে পারেন।
আরও মনে রাখতে হবে, এই রিকভারি এজেন্সি আপনার বাড়িতে গেলে প্রথম ডিউটি হবে আপনার এই রিকভারি এজেন্সির বা যারা লোন আদায় করতে গেছে তার কি সার্টিফিকেট আছে, সে কি সার্টিফিকেটের মূলে আপনার বাড়িতে লোন চাইতে গেছেন, এবং দেখে নিতে হবে তার সঙ্গে তার ভোটার কার্ড, আধার কার্ড এবং রিকভারি লাইসেন্স আছে কিনা। তারপরে আপনি ওনার সঙ্গে কথা বলুন। এবং লোন এজেন্সি থেকে কিংবা ব্যাংক থেকে সকাল 7টা থেকে সন্ধ্যে 7টার মধ্যে আপনার বাড়ির সঙ্গে যোগাযোগ করতে পারেন। এছাড়া আপনার রিকভারি এজেন্সি কিংবা ব্যাংক কোনোভাবেই আপনার আত্মীয় স্বজনের সঙ্গে এই লোন সংক্রান্ত কোনো কথা বলতে পারে না। কিংবা আজকাল দেখা যাচ্ছে বিভিন্ন অর্থ লগ্নিকারী সংস্থাগুলো আপনার পার্সোনাল লোন দেওয়ার পরে আপনার ফেসবুক কিংবা আপনার মোবাইলের নাম্বার হ্যাক করে আপনার পার্সোনাল ফটো নিয়ে বিভিন্নভাবে বিকৃতি ফটো তৈরি করে বিভিন্ন আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের কাছে পাঠিয়ে আপনাকে অপমানিত করছে। এটা কখনোই করতে পারে না। তার জন্য আপনি পুলিশে জানাতে পারেন, কিংবা যে ব্যাংক থেকে লোন নিয়েছেন সেই ব্যাংকে আপনি সময় মতো ইমেল মারফত বা দরখাস্ত আকারে জমা করুন, তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া যথেষ্ট হবে। এবং আরও একটা জিনিস আপনাদেরকে বলে রাখতে চাই, যদি এই ধরনের লোন নেওয়ার ক্ষেত্রে লোন নেওয়ার পরে কোনোভাবে পরিশোধ না করেন, তাহলে আপনাকে মাথায় রাখতে হবে সময় মতো আপনার ইনস্টলমেন্ট দেওয়ার আগে বা কিস্তি দেওয়ার আগে ব্যাংকে আপনি ইনফরমেশান দেন যে আপনার এই সমস্যার কারণে আপনি যথাসময়ে ওই টাকাটা পরিশোধ করতে পারছেন না। সেক্ষেত্রে ব্যাংক আপনার বিরুদ্ধে কোনো রকম হ্যারাসমেন্টমূলক কার্য করতে পারবে না বা রিকভারি এজেন্সি করতে পারবে না। যদি করে তার এগনেস্টে আপনি আইনত ব্যবস্থা নিতে পারবেন। পরবর্তীকালে ব্যাংক যদি কোনোভাবে ওই টাকা পরিশোধ না করতে পারে, তাহলে আপনার বিরুদ্ধে লোক আদালতে মামলা করে আপনাদেরকে নিয়ে একটি ডেট করে ব্যাংক কর্তৃপক্ষ এবং লোক আদালতের যিনি ম্যাজিস্ট্রেট সাহেব থাকবেন তার মধ্যস্থকারীর মাধ্যমে আলোচনা করে আপনার লোন পরিশোধ হবে। এই কথাগুলো মাথায় রাখবেন। আর লোন যদি কোনোভাবে পরিশোধ করতে না পারেন, আপনার bank, recovery এজেন্সি বা কোনো অর্থ লগ্নিকারী সংস্থা আপনার কিচ্ছু করতে পারবে না। দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। কোনোভাবে জীবনহানির মতো কোনো আশঙ্কা, মানসিক অসুস্থতা করে এই পৃথিবী থেকে হারিয়ে যাওয়ার কথা চিন্তা ভাবনা করবেন না। যদি আমার চ্যানেলটি ভালো লাগে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং বেল বটমে অন করবেন। এইটুকু অনুরোধ থাকলো। নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।